গেছেন এখানে ওই পাশে যান, পাবলিকের রুম যান।
না, আমি সাংবাদিক, সাংবাদিক আপনাদের সাথে, আমি সাংবাদিক, আমি সাংবাদিক ভাই, আপনাদের সাথে।
আপনি সাংবাদিক, তাহলে আপনি ওইদিকে যান, পাবলিক আমাকে অ্যাটাক করতেছে।
মিরপুর দশ নম্বর অনেকটাই রণক্ষেত্রে পরিণত হয়েছে সকাল থেকে। ভয়াবহ অবস্থা এখানে। ছাত্ররা যখন রাস্তা অবরোধ করে লাঠি সোঁটা নিয়ে, তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে করার চেষ্টা করে এবং ঘন্টাব্যাপী এখনো চলছে সংঘর্ষ।
আজ বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা আন্দোলনকারীদের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। গতকাল বুধবার সতেরো জুলাই সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এ কর্মসূচি ঘোষণা করা হয়। ওই পোস্টে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়েটার ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। সেখানে আরও বলা হয়, কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালকের কর্মসূচি সফল করুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোস্টে আরও বলা হয়, আপনাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের নয়, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের। এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল বুধবার সতেরো জুলাই সন্ধ্যা সাত সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। ভাষণে প্রধানমন্ত্রী বলেন, আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে। এরপরও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার সকলকে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না।